Sikhar Alo YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করে দেব বর্ণ পরিচয়ের দ্বিতীয় ভাগের সংযুক্ত বর্ণের কয়েকটির সঙ্গে পাশাপাশি বলে রাখি, এর আগে Bornoporichoi রিলেটেড পার্ট ওয়ান একটা ভিডিও আমি ছেড়েছি, যদি কেউ না দেখে থাকো তোমরা ভিডিওটি দেখে নেবে, ঠিক আছে? চল, এই নাট্য, নাট্য মানে কি? নাট্য মানে হচ্ছে অভিনয় কলা, যাকে আমরা বলি নাচ গান বাজনা, বুঝতে পেরেছ? এবার দেখো কাপট্য, কাপট্য মানে কি? শঠতা বা ছলনা। নৈকট্য, নৈকট্য মানে কাছাকাছি। তাহলে নাট্য মানে কি হলো? নাচ গান বাজনা, কাপট্য মানে ছলনা, নৈকট্য মানে কাছাকাছি, ঠিক আছে? নেক্সট দেখো পাঠ্য, পাঠ্য মানে কি? পড়ার যোগ্য, পাঠ্য মানে পড়ার যোগ্য। শাঠ্য মানে কি? শঠতা। জাড্য, জাড্য মানে জড়তা বা অলসতা। আঢ্য, আঢ্য মানে ধনী। ধনাঢ্য মানে ধনবান। পুণ্য, পুণ্য মানে পবিত্র বা সৎ কাজের ফল। আর অরণ্য মানে বন। লাবণ্য মানে সৌন্দর্য, ঠিক আছে? বুঝতে পেরেছো নিশ্চয়ই? এবার দেখো নিত্য, নিত্য মানে রোজ বা প্রতিদিন। সত্য, সত্য মানে কি? ঠিক বা প্রকৃত। হত্যা, হত্যা মানে খুন। পথ্য, পথ্য মানে কি? পথ্য মানে হচ্ছে রোগীর উপযুক্ত খাবার। মিথ্যা, মিথ্যা মানে কি? অসত্য বা মিছা কথা। অকথ্য মানে কি? বলার অযোগ্য। অদ্য, অদ্য মানে আজ। বাদ্য মানে বাদ্যযন্ত্র বা বাজনা। বিদ্যা, বিদ্যা মানে কি? জ্ঞান। এরপরে নেক্সট দেখো অসাধ্য, অসাধ্য মানে কি? সাধ্যের বাইরে বা করতে পারা যায় না এমন, বা কি যে কোনো কিছু করতে পারা যায় না এমন, সেটাকে বলা হয় অসাধ্য। এবার হচ্ছে আরাধ্য, আরাধ্য মানে আরাধনার যোগ্য, বুঝতে পেরেছ? নেক্সট দেখো ধন্য, ধন্য মানে কি? ধন্যবাদ পাবার যোগ্য, ধন্য। মান্য মানে মাননীয়। এবার দেখো শূন্য, শূন্য মানে কি? শূন্য মানে ফাঁকা বা এই শূন্য চিহ্ন যেটা। এবার নেক্সট দেখো অন্যায়, অন্যায় মানে কি? অনুচিত কাজ, অন্যায় মানে অনুচিত কাজ, যে কাজটা উচিত নয় সেইটা হচ্ছে অনুচিত কাজ, অন্যায়। এবার হচ্ছে রৌপ্য, রৌপ্য মানে কি? রূপ, ঠিক আছে। আপ্যায়িত, আপ্যায়িত মানে আপ্যায়ন বা সেবা যত্ন করা হয়েছে এমন। তাহলে বুঝতে পারলে আজকে আমি এটুকুই আলোচনা করে দিচ্ছি এই ভিডিওটার মাধ্যমে। পরবর্তী পার্ট থ্রিতে আমি বাকি শব্দগুলো আলোচনা করে দেবো, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, টাটা।